নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। এবছর রেলের প্রথম পরীক্ষার অ্যাডমিট কার্ড, অফিসিয়াল অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়ে গেল। তোমরা আজ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, তবে সবাই কিন্তু পারবে না। কারা কারা ডাউনলোড করতে পারবে সেগুলো তোমাদেরকে জানাবো। একই সঙ্গে রেলের তিনটি রিক্রুটমেন্টের ক্ষেত্রে নতুন এক্সাম ডেট পাবলিশ করা হয়েছে। এক্সাম ডেটে কিন্তু কিছুটা পরিবর্তন, হালকা কিছু পরিবর্তন হয়েছে এবং নতুন ডেট পাবলিশ করা হয়েছে। এবং সেই সঙ্গে কোন কোন ডেটে পরীক্ষা নেওয়া হবে, কোন কোন পোস্টের, সেই ডিটেল শিডিউল কিন্তু পাবলিশ করেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। একই সঙ্গে তোমাদের কোন কোন রিক্রুটমেন্টের ক্ষেত্রে কবে তোমরা এক্সাম সিটি, ডেট, শিফট এগুলো চেক করতে পারবে এবং কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে কোন কোন রিক্রুটমেন্টের ক্ষেত্রে, সেগুলো কিন্তু বলে দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানের মাধ্যমে। তো সমস্ত কিছুই তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও অন্যদেরকে, এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো নিচে রয়েছে লেটেস্ট আপডেটেড নিউজ, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার দেখতে পাচ্ছ, তারপরে তোমাদের পাবলিশিং ডেট, এটা আজকের ডেট দেওয়া আছে 21/11/2024। এই ডেটে কিন্তু দুটি এখানে নোটিশ দেওয়া হয়েছে, দুটি লিঙ্ক চালু করা হয়েছে। তারপরে দেখো তোমাদের সাবজেক্ট এবং রিমার্কস দেওয়া আছে। তো প্রথমে যেটা বলা হচ্ছে CN number 01/2024, এখানে তোমাদের বলা হচ্ছে to download e call letter for CN 01/2024 ALP। এখানে তোমাদের পাশে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের লগ ইন করে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। দেখো তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের যে পরীক্ষা নেওয়া হবে CBT 1, তার কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেল। ঠিক আছে, এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট লগ ইন। তো এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করবে ALPর, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে ডেট অফ বার্থটা এখানে ডেট, মান্থ, ইয়ার এই ফরম্যাট এখান থেকে সিলেক্ট করে নেবে, এই যে এখান থেকে সিলেক্ট করতে পারবে। তারপরে তোমাদের এখানে ডেট, মান্থ, ইয়ার সিলেক্ট করা হয়ে গেলে নিচে ক্যাপচা অপশান রয়েছে। এই ক্যাপচা কোড দেখে দেখে তোমাদের নিচের যে বক্সটা রয়েছে এই বক্সের মধ্যে তোমাদের ক্যাপচা কোডটা দেখে দেখে বসাতে হবে, ঠিক আছে। তারপরে তোমাদের নিচে এই যে লগ ইন বাটন রয়েছে, লগ ইন বাটনে ক্লিক করে তোমাদের লগ ইন করে চেক করতে হবে যে তোমাদের কোন ডেটে এবং কোন শহরে তোমাদের এক্সাম পড়েছে, কোন শিফটে এক্সাম পড়েছে, এগুলো তোমরা দেখে নেবে। যাদের 25 তারিখ পরীক্ষা, ঠিক আছে, 25 নভেম্বর যাদের পরীক্ষা, তাদের অ্যাডমিট কার্ড কিন্তু আজ থেকে দেওয়া শুরু হয়ে গেল, বাকিদের আগামীকাল থেকে দেওয়া শুরু হবে, ঠিক আছে। তোমাদের যেদিন এক্সাম রয়েছে তার থেকে 4 দিন আগে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো যাদের 25 তারিখ পরীক্ষা, তোমরা যে বোর্ডে অ্যাপ্লাই করো না কেন, তোমরা কিন্তু এই লিঙ্কের মাধ্যমে তোমাদের অ্যাডমিট কার্ড বা ই কল লেটার ডাউনলোড করে প্রিন্ট করে নাও, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের বলা হয়েছে রিভাইজড টেন্টেটিভ এক্সাম শিডিউল। তো তোমাদের রিভাইজড এক্সাম শিডিউল পাবলিশ করা হয়েছে আজকের ডেটে 21/11/2024 তারিখে। দেখতে পাচ্ছ tentative exam schedule for CN এখানে দেওয়া আছে, সিএন নাম্বারগুলো দেওয়া আছে। ডান দিকে তোমাদের এখানে ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে নোটিশ পাবলিশ করা হয়েছে। আমরা ইংলিশ ভার্সানে নোটিশ তোমাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards। এখানে বলা হয়েছে tentative exam schedule for CN number 01/2024 RPF SI, CN 03/2024 JE CMA and Metallurgical Supervisor and CN number 02/2024 Technician। তো এই তিনটি রিক্রুটমেন্টে তোমাদের কিন্তু নতুন ডেট পাবলিশ করা হলো এবং সম্পূর্ণ শিডিউল কিন্তু দেওয়া হয়েছে, কোন কোন ডেটে কোন কোন পোস্টের পরীক্ষা নেওয়া হবে সেগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। দেখো বলা হচ্ছে further to the notice dated 01/11/2024, the revised tentative exam schedule for the above CN wise proposed dates are as under। তো এখানে তোমাদের 1 নভেম্বর 2024 তারিখের যে ডেটটা পাবলিশ করা হয়েছিল, যে নোটিশটা পাবলিশ করা হয়েছিল এক্সাম ডেট নিয়ে, সেটার রেফারেন্সে কিন্তু এই নতুন revise tentative exam schedule publish করা হলো। তো দেখো বাঁদিকে রয়েছে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে তোমাদের সিবিটি এক্সাম ডেট পরপর মেনশন করা আছে। 1 নাম্বার যেটা বলা হচ্ছে CN RPF 01/2024 RPF SI পোস্টের যে সিবিটি পরীক্ষা নেওয়া হবে, এটা ডেট বলা হচ্ছে 2/12/2024, 3/12/2024, 9/12/2024, 12/12/2024 এবং 13/12/2024। তো ডিসেম্বর মাসে 2 ডিসেম্বর, 3 ডিসেম্বর, 9, 12 এবং 13 ডিসেম্বর তোমাদের পরীক্ষা নেওয়া হবে আরপিএফ এসআই পোস্টের। নেক্সট 2 number recruitment CN 03/2024 JE and other technical পোস্টের যে রিক্রুটমেন্টটা, তার যে সিবিটি পরীক্ষা সিবিটি 1 নেওয়া হবে 16/12/2024, 17/12/2024 এবং 18/12/2024, অর্থাৎ ডিসেম্বরে 16, 17, 18 এই 3 দিন পরীক্ষা নেওয়া হবে। নেক্সট দেখো CN number 02/2024 এর আন্ডারে রয়েছে টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল এবং টেকনিশিয়ান গ্রেড 3। তো টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পোস্টের পরীক্ষা তোমাদের নেওয়া হবে সিবিটি পরীক্ষা 19/12/2024 এবং 20/12/2024।
এই দুদিন কিন্তু টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যালের পরীক্ষা রয়েছে। আর তারপরে তোমাদের টেকনিশিয়ান গ্রেড 3 তার পরীক্ষা শুরু হচ্ছে 23 ডিসেম্বর থেকে। 23 তারিখ পরীক্ষা হবে, 24 তারিখ পরীক্ষা হবে, তারপরে তোমাদের 26 ডিসেম্বর, 28 ডিসেম্বর এবং 29 ডিসেম্বর এই কদিন পরীক্ষা রয়েছে টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের। এছাড়া বলা হচ্ছে dates for other CENs will be announced in due course. তো শীঘ্রই কিন্তু বাকি যে নোটিফিকেশানগুলো পাবলিশ করেছে, যেমন তোমাদের এনটিপিসি, তারপরে প্যারামেডিক্যাল স্টাফ, ঠিক আছে, এরকম যে ভ্যাকান্সিগুলো বেরিয়েছিল সেগুলোর এক্সাম ডেট বা শিডিউল সেগুলো কিন্তু খুব শীঘ্রই পাবলিশ করা হবে, সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তারপর 2 নাম্বার যেটা বলা হচ্ছে, the link for viewing the exam city and date and downloading of travel authority for SC ST candidates will be made live 10 days prior to the exam date for respective CENs on the official websites of all RRBs. তো বলা হচ্ছে তোমাদের যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো, তোমাদের ট্রাভেল অথরিটি পাস এটা তোমরা এক্সাম ডেটের 10 দিন আগে ডাউনলোড করতে পারবে। একই সঙ্গে যারা তোমরা পরীক্ষা দেবে, তোমাদের প্রত্যেকটা রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে এক্সাম ডেট রয়েছে সেই এক্সাম ডেটের 10 দিন আগে থেকে তোমরা এক্সাম সিটি, ডেট এবং কোন শিফটে তোমাদের পরীক্ষা সেগুলো কিন্তু চেক করতে পারবে এবং সেই লিঙ্ক প্রত্যেকটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটেই দেওয়া হবে। 3 নাম্বার যেটা বলা হচ্ছে, downloading e call letters will start 4 days prior to exam date mention in exam city and date intimation link. তো এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের exam city and date intimation লিঙ্কে যে তোমাদের এক্সাম ডেট দেওয়া থাকবে সেই ডেটের 4 দিন আগে তোমরা কিন্তু এক্সাম ডেটের 4 দিন আগে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড বা ই কল লেটার ডাউনলোড করতে পারবে। নেক্সট তোমাদের বলা হচ্ছে 4 নম্বরে Aadhaar linked biometric authentication of candidates will be done in the exam center prior to entry in the exam hall. Candidates are required to bring their original Aadhaar card. তো এখানে তোমাদের বলা হচ্ছে এক্সাম সেন্টারে ঢোকার সময় তোমাদের কিন্তু আধার বেসড বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমে তোমাদের চেকিং করে ঢোকানো হবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু পরীক্ষার দিন অবশ্যই প্রত্যেকে তোমাদের অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবে। নেক্সট যেটা বলা হচ্ছে candidates are once again advised to authenticate their identification through Aadhaar verification if not done already by logging in with their credentials at www.rrbapply.gov.in to facilitate smooth entry at examination center. তো বলা হচ্ছে যে তোমরা যারা যারা এখনও পর্যন্ত পোর্টালে, এই যে পোর্টালটা আছে www.rrbapply.gov.in, এই ওয়েবসাইটে তোমাদের আধারটা লিঙ্ক করাওনি, ভেরিফিকেশান করাওনি, অবশ্যই কিন্তু লগ ইন করে তোমরা ভেরিফিকেশান করে নিও, যাতে তোমাদের পরীক্ষার সেন্টারে কোনো রকম সমস্যা না হয় আধার নিয়ে। 5 নাম্বার যেটা বলা হচ্ছে যে তোমাদের সমস্ত রেলওয়ে রিক্রুটমেন্টের সিলেকশন প্রসেস সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য তোমাদের কিন্তু সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে বলা হচ্ছে, কোনো আনঅথেন্টিকেটেড সোর্স তোমরা ফলো করবে না। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্টের রিক্রুটমেন্টগুলো কিন্তু মেধার ভিত্তিতে হয় এবং সিবিটি পরীক্ষার মাধ্যমেই স্বচ্ছভাবে হয়, তো কোনো দালাল চক্রে তোমরা কিন্তু যুক্ত হবে না। এখানে দেখতে পাচ্ছ চেয়ারপারসন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, আজকের ডেট 21/11/2024।